Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতেই পারছো, আর আগের ভ্লগ দেখে তোমরা জানোই যে আজকে কী নিয়ে ভিডিও হচ্ছে। তো আজকে যেহেতু ওর বার্থডে, তো স্পেশাল কিছুই সত্যি কথা বলতে করতে পারিনি। ভীষণ ইচ্ছা ছিল যে কিছু একটা সারপ্রাইজ দেবো, ইউনিক কিছু, কিন্তু হয়নি। তো নিজের মতো করে একটু রান্না বান্না করেছি এই আর কি। তো আজকে বার্থডে সেলিব্রেশনের ফুল ভিডিওটা তোমরা দেখতে পাবে আজকের ভ্লগে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে যেহেতু বার্থডে, তাই জন্য আমি লাঞ্চে অনেক কিছু বানিয়েছিলাম। 5 রকমের ভাজা, ভাত, মাছের ঝোল, ডাল, মাটন কষা, তারপরে ছিল পায়েস, চাটনি, 5 রকমের মিষ্টি, এছাড়াও করেছিলাম পোলাও আর ফ্রাইড রাইস। তো এই ছিল আজকের মেনু। আর এই যে আমাদের বার্থডে বয় এখনও পর্যন্ত হাফ প্যান্ট পরেই বসে রয়েছে। তারপর ফার্স্টেই হবে আশীর্বাদ। তো আশীর্বাদ পর্ব এখন চলছে, সবাই এক এক করে বড়রা আশীর্বাদ করছেন। তো আশীর্বাদ কমপ্লিট করে এখানটাতেই ভাবছি কেক কাটা হবে। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমি ধরাচ্ছিলাম স্পার্কেল, আর ধরাতে গিয়ে আমি ভয়ই পেয়ে গেছিলাম। স্পার্কেল যতবারই ধরতে যাই সত্যি ভয়ই পেয়ে যাই। তো সবাই মিলে এখন বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো আমরা ঘরোয়াভাবেই করেছিলাম, কাউকেই সেমন নেমন্তন্ন করা হয়নি, নিজেরা নিজেরাই ছিল। আর এই ছিল কেকটা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই সবাইকে সার্ভ করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা দেখতে থাকো।
আজকে তোমাদের কেমন লেগেছে খেতে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে মটনটা, বিশেষ করে খুব ভালো হয়েছে, একদম তুলতুলে নরম।
তুলতুলে নরম, বেশ ভালো কথা।
না, খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। যার জন্য আমি মাংস খাওয়ার পর চাটনি খাইনি, কারণ মাংসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে মুখ থেকে।
Wow, thank you. আচ্ছা, তোমার কেমন লেগেছে খেতে?
আমারও ভীষণ ভালো লেগেছে, খুব স্বাদ হয়েছে, বিশেষ করে মাটনটা।
বাহ বাবা, সুন্দর। তার মানে আবার রান্না করে খাওয়াতে মানে খেতে ইচ্ছা করছে তোমার, বুঝতে পেরেছি, ধন্যবাদ।
একদম একদম।
এই যে কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে, জানতামই না বৌদি এত সুন্দর রান্না করে। তোমরা সবাই চলে আসে বাড়ির সামনে লাইন দিয়ে খেতে, ভীষণ টেস্ট, অসাধারণ।
এই কে করেছে বাড়ি? এই
হ্যাঁ, খাওয়াতে হবে সবাই, জানবে তো খুব সুন্দর রান্না হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমার কেমন লেগেছে?
আমি তো মটন খাইনি আজ।
ও আর অন্য,
তুমি পোলাও খেয়েছো না?
আমি রাইস খেয়েছি,
পোলাও
হ্যাঁ তুমি?
রাইসটা ভালো হয়েছে,
চলো
হুম,
পোলাওটাও ভালো হয়েছে।
বাহ বেশ।
বৃষ্টি আসবে বলে কথা।
তা তোমার রিভিউ শুনে কেমন লাগলো সবার?
আমি ভীষণ আনন্দিত আর ভীষণ দুঃখিত যে বাড়ির সামনে যদি সবাই চলে আসে আমার সমস্যা হয়ে যাবে। সবাই আসলে দয়া করে হাতে করে মাটন নিয়ে আসবেন। Thank you.
হ্যাঁ, thank you. আর আমারও খুব ভালো লেগেছে, আমারও সত্যি খুব ভালো লেগেছে খেতে। তো সব কিছু ভালো হয়েছে, ভালোই রান্না করে, খারাপ করে না। তো যাই হোক।
তারপরে এই যে আমি আর ও মিলে চলে যাচ্ছি আমার মামার বাড়িতে। আমার মামার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স কিন্তু বেশি একটা দূর না, মানে এ পাড়া আর ও পাড়া এরকম। আর আজকে যেহেতু রান্না করেছি, ওর জন্মদিনও, তাই ভাবলাম ভাই আর বোনের সাথে দেখা করে আসি আর ওদেরকে একটু কেক খাইয়ে আসি, তো সেই জন্যই গেছিলাম। তো বাড়ি আসার পথে একই অবস্থা, রাস্তাতে এত জল জমে গেছে বৃষ্টির জন্য যে পুরো রাস্তা জল আর জল। দেখো, তারপরে এর মধ্যে আমি ওকে একটু বায়না করলাম আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, তাই রাস্তা দিয়ে আমরা একটু ঘুরে তারপরে বাড়ি যাচ্ছি। আর এই যে রাত হয়ে গেছে, আর আবারও হবে আরেকবার সেলিব্রেশন। রাত্রিবেলা আমরা নিমন্ত্রণ করেছিলাম আমার এক ননদ নন্দাই আর দেওরকে, তো ওরা চলে এসেছিলো। তো আবার হবে এখন কেক কাটিং। আর এই কেকটা জাস্ট দারুণ ছিল ফ্লেভারটা। সকালের মানে দুপুরের কেকটা ছিল চকলেট ফ্লেভারে, এটা ছিল ম্যাঙ্গো অ্যান্ড চকলেট দুটো মিক্স করা। তো প্রথমটা ছিল মনজিনিসের, সরি প্রথমটা ছিল মিয়া মোড়ের, আর সেকেন্ড এই ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা আছে মনজিনিসের।
হ্যাঁ সত্যি কালকে আমি ভাবছিলাম যে জন্মদিনটা কার, বাপ্পাদার না বৌদি? কেন এত ড্রেস বৌদি দিয়েছে বোঝা যাচ্ছিল না। আমি তো ফার্স্টে আমার বউকে বলছিলাম যে আগে বাপ্পাদাকে জিজ্ঞেস করো যে জন্মদিনটা কার, আদৌ তো বাপ্পাদার না বৌদি।
সবাই তো বউকেই দেখবে, সবাই তো বউকেই দেখবে, তার জন্য কোনো সমস্যা
কিছু মনে করবেন না, ও নতুন বউ, সবে বিয়ে হয়েছে।
তারপরে এই যে আমি লাইটারই ধরাতে পারছিলাম না, তো দেশলাই ছিল না, লাইটার পাশেই ছিল, তো লাইটারটা তবু ধার করা লাইটার। তো আমি এদিকে সবাই আমাকে খেপাচ্ছে যে এর জন্য ছোটো থেকে সিগারেট বিড়ি খাওয়া শিখতে হয়, আমি আবার ওইটাই দেখাচ্ছি। তারপরে যার বার্থডে সেই লাইটারটা ধরিয়ে স্পার্কেলটা ধরাচ্ছিল। আর এবার বার্থডেতে কিন্তু ও 3টে কেক কাটিং করেছে। তবে খুব খারাপ লাগছিল আমার যে কিছু স্পেশাল অ্যারেঞ্জ করতে পারিনি। তো সামনের বার চেষ্টা করব কিছু স্পেশাল কিছু অ্যারেঞ্জ করতে। খুব ইচ্ছা ছিল কোনো সারপ্রাইজ কিছু প্ল্যান করার, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো কি আর করা যাবে। তারপরে এই যে সবাই খেতে বসে পড়েছে, আর ও আমাকে বলল যে আজকে ডিনারের সব সার্ভ করব আমি, তোমাকে আজকে কিছু করতে হবে না, কারণ সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে, তাই জন্য ও সার্ভ করছিল। আর রাত্রি ডিনারে ছিল চিকেন বিরিয়ানি। তো কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমি মোটামুটি খাই, আমি খুব একটা ভালোবাসি না। তো তারপরে সবাইকে খেতে দিয়ে আমরাও বসে পড়লাম। আর এই যে লেগ পিস অল টাইম ও আমাকেই দেয়, যখনই কোনো মানে বাড়িতে রান্না হলেও লেগ পিসটা আমার জন্যই থাকে অল টাইম। আজকে সারাদিনটা সত্যি ভীষণ ভালো কেটেছে, সবাই মিলে প্রচুর এনজয় করেছি। সকাল থেকে রান্নারও একটু চাপ ছিল, কিন্তু দুপুরবেলা থেকে রাত পর্যন্ত দারুণ মজা করেছি সবাই। আর এখনও পর্যন্ত মানে এই যে হাসাহাসি চলছে, আর সবাই বলছে দারুণ হয়েছে, কিন্তু রান্নাটা কিন্তু আমি করিনি, মানে বিরিয়ানিটা আমি রান্না করিনি, বিরিয়ানিটা বাজারেরই ছিল। তো সেটাই সবাই বলছে যে খুবই সুন্দর হয়েছে বিরিয়ানি। তো আজকের ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।